দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি ময়নারবন্দ। আগামী সতেরোই নভেম্বর রোজ রবিবার ময়নারবন্দ বাজার মসজিদ ঈদগাহ সংলগ্ন ময়দানে ময়নারবন্দ যুব আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় এক বিরাট হামদ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহফিল আয়োজন করা হয়েছে। উক্ত মহফিলের সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন সাহেব রংপুরি। উক্ত মহফিলে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ আব্দুল বাসিত চৌধুরী সাহেব টান্টু সাহেবজাদা, সৈয়দ শাকির আহমেদ সাহেব উদারবন্দ পাতাড়ি। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকি ফরমাইবেন আলহাজ শাহ সুফি মৌলানা মাসুক আহমেদ সাহেব ইমাম ইন্ডিয়া ক্লাব মসজিদ, মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব করিমগঞ্জ রাতাবাড়ি, আলহাজ মৌলানা তাজউদ্দিন সাহেব ফজলুল উলুম মাদ্রাসা লাঠিগ্রাম এবং বরাক উপত্যকার বিশেষ নাতখা উপস্থিত থাকিয়া নাত পরিবেশন করবেন। তো আপনারা এখানে আগামী করলে সবাই আসবেন। এই যে ময়নারবন্দ যে পয়েন্টটি রয়েছে, আমাদের পুরাতন যে রাস্তা, সেই রাস্তার যে পাশে পুরাতন রাস্তায় যে মসজিদটি রয়েছে, সেই মসজিদে কিন্তু আগামীকাল নাতে রসুল পরিবেশন হবে, ওয়াজ এবং নাতে রসুল হবে। বিস্তারিত আমি বলে দিয়েছি, মৌলানাদের নাম, এখানে আমন্ত্রিত অতিথিরা যারা আসবেন এদের নাম আমি বলে দিয়েছি। তো বিস্তারিত আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আগামী করলেও আপনারা সবাই এখানে আসুন। এই যে মহফিল হচ্ছে, সেই মহফিলে আপনারা এসে এখানে যে নাত পরিবেশন হবে, সেই নাত পরিবেশনে আপনারা সবাই আসুন। সংগঠন সে সংগঠন আপনাদের কাছে সে আমন্ত্রণ বার্তা পাঠিয়েছেন, আপনারা সবাই এখানে আসার জন্য। বিস্তারিত দেখবেন ভিডিওতে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মেহফিলে হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওয়াজ মহফিল। বিরাদারানে ইসলাম, আগামী সতেরো নভেম্বর রোজ রবিবার ময়নারবন বাজার মসজিদ ঈদগাহ সংলগ্ন ময়দানে ময়নারবন যুব আহলে সুন্নতুল জামাতের ব্যবস্থাপনায় এক বিরাট মেহফিলে হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন সাহেব রংপুরি। উক্ত মহফিলে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ আব্দুল বাসির চৌধুরী সাহেব টান্ডু সাহেবজাদা, আলহাজ সৈয়দ শাকির আহমেদ সাহেব উদারবন ফাতারি সাহেবজাদা। মুখ্য বক্তা হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ শাহ সুফি মৌলানা মাসুক আহমেদ সাহেব ইমাম ইন্ডিয়া ক্লাব মসজিদ এবং মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব করিমগঞ্জ রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা, আলহাজ মৌলানা তাজউদ্দিন সাহেব ফজলুল মাদ্রাসা লাঠিগ্রাম এবং বরাক উপত্যকার বিশেষ নাতখাগণ উপস্থিত থাকিয়া নাত পরিবেশন করিবেন। উল্লেখিত নাতখাগণ হাফিজ জাফির হোসেন রিজভি, ফাহিম ও রহিমা বেগম এবং আরও উল্লেখিত একজন আকর্ষণীয় নাতখা শিশু। এই নাতখা হইল যে আপনার হবিবুল্লাহ লস্কর আমরা ফয়জানে রেজা মাদ্রাসার ছাত্র।
ফয়জান রেজা দেখা
মৌলানা নুরুল হক নুরি সাহেব, দারুল হক রহমানিয়া মাদ্রাসা ইমারবন।
দারুল হক
আর আলহাজ হজরত মৌলানা কলফুদ্দিন কলফি সাহেব, চার মাইল ঈদগাহ মসজিদ ইমাম।
আলহাজ হজরত মৌলানা কলফুদ্দিন কলফি সাহেব, সাইর মাইল ঈদগাহ মসজিদ। এই কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এই প্রোগ্রাম আমরা ওয়াজ মাহফিল ধর্মীয় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে।
উক্ত মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের সওয়াব হাসিল করুন। আরজ গুজার হইল ময়নারবন্দ যুব আহলে সুন্নতুল জামাতের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মূল উদ্দেশ্য সবরে আমরা ভিডিও মারফতে দাওয়াত দেওয়া যে সব ও কথাটা তো
জি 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 সবর সবর লাগে দাওয়াত রইল আর কি, সব আইতা মেহফিলে যে আগামীকালকে মেহফিলে সুন্দর ও সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য অনুরোধ রইল।
আগামীকালকে অবশ্যই।
কয়টার থেকে কয়টা পর্যন্ত?
সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত প্রোগ্রাম।